আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। আজ নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ সোমবার সমগ্র বাংলাদেশে যে টাকা রেটে রেডি মুরগি এবং বাচ্চা ক্রয় বিক্রয় করা হবে সে বিষয়টি তুলে ধরা হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথম আপনাদেরকে একটি কথাই বলি, বর্তমান মুরগির বাজার কিন্তু একটু বাড়তির দিকে এবং বাচ্চার বাজার কমতির দিকে। অবশ্যই আপনারা মুরগি বিক্রয় করলে দেখে শুনে মুরগি বিক্রয় করুন, আর বাচ্চা ক্রয় করলে আপনারা দেখে শুনে বাচ্চা ক্রয় করুন। প্রথমে আপনাদেরকে রেডি মুরগির দামটি তুলে ধরা হবে, তারপরে বাচ্চার পাইকারি দামটি তুলে ধরা হবে। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি এবং সোনালী মুরগি বিক্রয় করা হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে ষাট টাকা এবং কালারবাট মুরগি দুইশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে বিক্রয় করা হচ্ছে। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রয় করা হচ্ছে একশো আটচল্লিশ থেকে বাউন্ন টাকা এবং সোনালী মুরগি বিক্রয় করা হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা এবং কালারবাট মুরগি বিক্রয় করা হচ্ছে দুইশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রয় করা হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রয় করা হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে পঁচপান্ন এবং কালারবাট মুরগি বিক্রয় করা হচ্ছে দুইশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রয় করা হচ্ছে একশো আটচল্লিশ থেকে বাউন্ন টাকা, সোনালী মুরগি বিক্রয় করা হচ্ছে দুইশো চল্লিশ থেকে পঞ্চাশ এবং কালারবাট মুরগি বিক্রয় করা হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাউন্ন টাকা, সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে এবং কালারবাট মুরগি বিক্রয় করা হচ্ছে দুইশো চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রয় করা হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাউন্ন টাকা, সোনালী মুরগি বিক্রয় করা হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা এবং কালারবাট মুরগি বিক্রয় করা হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রয় করা হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাউন্ন টাকা, সোনালী মুরগি বিক্রয় করা হচ্ছে দুশো পঞ্চাশ থেকে ষাট টাকা এবং কালারবাট মুরগি বিক্রয় করা হচ্ছে দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। তো আপনারা যে যে এলাকা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনাদের এলাকায় রেট কত টাকা করে বিক্রয় করা হচ্ছে সে বিষয়টি আপনারা কমেন্টে জানাবেন। সমগ্র বাংলাদেশে ব্রয়লার মুরগি একশো চল্লিশ থেকে পঁচপান্ন টাকার মধ্যে বিক্রয় করা হচ্ছে এবং ঢাকার মধ্যে একশো পঁচপান্ন থেকে ষাট টাকার মধ্যে বিক্রয় করা হচ্ছে ব্রয়লার মুরগি। অবশ্যই মুরগি আপনারা বিক্রয় করলে দেখে শুনে যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করবেন। আজকে নারিশ কোম্পানির ব্রয়লার এ গ্রেড বাচ্চা পঁচপান্ন থেকে ছাপ্পান্ন টাকার মধ্যে, কাজী পঁচপান্ন থেকে সাতান্ন টাকা, প্যারাগন পঁচপান্ন থেকে সাতান্ন টাকা, সিপি কোম্পানি সাতান্ন টাকা, আমান ছাপ্পান্ন টাকা, নাহার ছাপ্পান্ন টাকা, পবিটা ছাপ্পান্ন টাকা, আর এম আর পঁচপান্ন টাকা, এ ওয়ান ছাপ্পান্ন টাকা, আফতাব পঁচপান্ন টাকা, নিউ হোপ পঁচপান্ন, আর আর পি পঁচপান্ন থেকে সাতান্ন টাকা। এছাড়া আপনারা সোনালি নর্মাল যে বাচ্চাটা আছে এটা বিশ থেকে বাইশ টাকার মধ্যে পাবেন, সোনালি সুপার হাইব্রিডটা তিরিশ টাকার মধ্যে পাবেন। অবশ্যই আপনারা বাচ্চা ক্রয় করলে দেখে শুনে বাচ্চা ক্রয় করুন এবং মুরগি বিক্রয় করলে দেখে শুনে মুরগি বিক্রয় করুন। এবং আপনাদের এলাকায় কত টাকা রেট মুরগি বিক্রয় করতেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কত টাকা করে বাচ্চা ক্রয় করতেছেন ডিলার পয়েন্ট থেকে ওটাও আপনারা কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।